যে অনশন মঞ্চ, আমরা এতদিন থেকে অনশনে এখানে আছি, সরকারের টনক নড়েনি। এই অনশন মঞ্চকে আমরা নবান্নের সামনে নিয়ে যাওয়ার জন্য মানে পুলিশের কাছে আবেদন করছি। যদি না মেলে তখন হাইকোর্টের দ্বারস্থ হয়ে সেই অনশন মঞ্চ ওখানে নিয়ে যাওয়া হবে এই সময়ের মধ্যে, যে কোনো দিন। সেটাকে আমরা আজকেই আবেদন করছি দিন চেয়ে। এবং তার সাথে সারা মাস ধরে সরকারি দপ্তরগুলোতে আমরা প্রচার চালিয়ে আগামী লোকসভা ভোটের আগে আগেই লাগাতার ধর্মঘটের ডাক দিচ্ছি সমস্ত সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষকেও ডাক দেব যে এই ধর্মঘটে আপনারা সকলে অংশগ্রহণ করুন। এবং এর সাথে দেখেছেন যে গত মিছিলে আমাদের সাথে আদিবাসীদের বেশ কয়েকটা সংগঠন যুক্ত হয়েছেন, তারা তাদের প্রতিনিধি পাঠাতে পারেননি, কিন্তু তারা তাদের মাধ্যমে যে বার্তা আমাদেরকে দিয়েছেন সেটা আমরা জানাচ্ছি। আদিবাসী সংগঠনগুলোর বক্তব্য হচ্ছে যে ফেক এসটি সার্টিফিকেট নিয়ে যে কেস হাইকোর্টে হয়েছিল, সেখানে যে সিবিআই তদন্তের আদেশ দেওয়া হয়েছে সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে, তাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার হাইকোর্টে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে গেছে। তারা বলেছেন যে এই বিষয়ে রাজ্য সরকার যদি পিছিয়ে না আসে, ফেক এসটি সার্টিফিকেটে যদি যথাযথ তদন্ত করে বিচার না হয়, তাহলে আগামী লোকসভা ভোটের আগে দল বেঁধে তারা এই সরকারের বিরোধিতায় নামবে। আমরা এই সমস্ত কর্মসূচিকে নিচ্ছি। এই মঞ্চ শুধুমাত্র সরকারি কর্মচারীদের মঞ্চ নয়, সাধারণ মানুষ, বঞ্চিত মানুষ তার দাবি দাওয়া নিয়ে এখানে যোগ দেবেন। এবং আমরা আগামী ধর্মঘটের আগে সাধারণ মানুষকেও যোগ করে এই ধর্মঘটকে আরও শক্তিশালী করার চেষ্টা করব।